কাছে একটা খবর যায় যে এই খেরেংজুরি পেট্রোল পাম্প এলাকাতে আমাদের যুব ভাইয়েরা এবং একজন মহিলা দিদি, এখানে লোকাল দিদি, উনি সন্দেহমূলকভাবে একটা মাইনর মেয়ে এবং একটা ছেলে, অ্যাডাল্ট ছেলে, 24 ইয়ার্স এজ, গাড়িতে ওঠার সময় আটকানো হয়েছে। ওদের সন্দেহ জাগে এবং গতকালকে থেকে ওরা এই বিষয়টার উপর নজরদারি করছে। তো দেখা গেছে কি এটা child marriage type ব্যাপার কিছু। মেয়েটা লোকাল এখানে মাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়েছে এবং ছেলেটা এইখানেই কর্মসূত্রে এখানেই থাকে, ছেলেটা অ্যাডাল্ট। তো এলাকাবাসী যখন সন্দেহ হলো, তখন আমাদের কাছে খবর গেল, আমাদের বাগবাসা মহিলা মোর্চা কার্যকর্তা আরতি দির কাছে খবর গেল, আরতি দি আমাকে খবর দিল। আমরা সঙ্গে সঙ্গে, উনি আর আমি সঙ্গে সঙ্গে ধর্মনগর থেকে চলে আসি এবং লোকাল এলাকার উপপ্রধানকে ফোন করি, এখানে আমাদের মহিলা মোর্চার যারা কার্যকর্তা আছেন ওনাদেরকে ফোন করি। আমরা এসে পৌঁছাই। পৌঁছানোর পর আমরা চাইল্ড রাইটস কমিশনে ইনফর্ম করি এবং যথারীতি চুরাইবাড়ি পিএসকে ইনফর্ম করি যে এই ধরনের ঘটনা একটা আছে, আপনারা আসুন, সহযোগিতা করবেন। এবং আমরা কখনোই চাইবো না এই ধরনের ঘটনা ঘটুক এবং মেয়েরা যারা আছে আমাদের, যারা দিকভ্রষ্ট হয়ে গেছে, তাদের কাছে অনুরোধ রাখবো যে পড়াশোনা করে নিজের পায়ে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, আত্মনির্ভর হওয়ার জন্য, এইভাবে জীবনের পথ হয় না। তো চেষ্টা করব, আমরা চাইবো এবং সমাজের কাছে, সকলের কাছে বিনম্রভাবে অনুরোধ রাখবো, আসুন আমরা সবাই মিলে সুন্দর সমাজ গড়ি এবং মেয়েদেরকে মেয়েদের পথে পরিচালিত করি, তাদেরকে আত্মনির্ভর করার জন্য, পড়াশোনা করে তাদের স্বাবলম্বী হওয়ার জন্য তাদেরকে উৎসাহ প্রদান করি। জন্য child rights commission, child লাইনের ওনারা আসছেন, ওনারা নিয়ে যাবেন মেয়েটাকে, প্রশাসনের সঙ্গে পরামর্শক্রমে বিহিত ব্যবস্থা গ্রহণ করবে। ছেলেকে তো চুরাইবাড়ি পিএস নিয়ে যাবে, ইন্টারোগেশন করবে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে gold coin, bumper lucky ড্রতে diamond ring জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে। স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।